আসসালামু আলাইকুম। তো অনেকের হচ্ছে প্রশ্ন যে তোমরা যারা এসএসসি, HSC পরীক্ষা হচ্ছে সেকেন্ড টাইমার দিচ্ছ, যে ১-২ সাবজেক্টে তোমরা ফেল করেছিলে, এখন হচ্ছে যারা সেকেন্ড টাইমার হচ্ছে HSC পরীক্ষা দিচ্ছ, তো তাদের একটা বিষয় হচ্ছে তোমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এপ্লাই করতে পারবে কিনা এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে কিনা। তো এই বিষয়ে হচ্ছে আমাকে অনেকেই হচ্ছে অলরেডি আমাকে হোয়াটসঅ্যাপ করেছে, বাট সবাইকে হচ্ছে মোটামুটি বলার চেষ্টা করেছি বুঝিয়ে শুনিয়ে। তারপরেও তোমাদের মাঝে হচ্ছে আমি একেবারে ডিরেক্টলি কিছু কথা বলছি যে তোমরা হয়তো বুঝতে পারবে, এই নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। যদি আমি একবার ডিরেক্টলি বলি তাহলে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা হচ্ছে গত বছর HSC তে ফেল গেছিলে, এবার যারা পাশ করবে সেই সাবজেক্টে পরীক্ষা দিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমার কোনো সমস্যা হবে না। তবে সমস্যা হবে কাদের? যারা হচ্ছে তোমার মেডিকেল প্রিপারেশন নেবে, যারা হচ্ছে তোমার মেডিকেলে পড়তে চাইবে অথবা বুয়েটে পড়তে চাইবে, তাদেরকে একটু সমস্যা হবে। কারণ সেইখানে ঐরকমভাবে কেউ একটা সাবজেক্ট দুইটা সাবজেক্ট ফেল করছে, দেন সেকেন্ড বার সেটা পাশ করার পর পরীক্ষা দেওয়ার সুযোগটা থাকে না। সো এই দুইটা জায়গায় ব্যতীত তুমি কিন্তু বাংলাদেশের সব ইউনিভার্সিটিতে কিন্তু পরীক্ষা দিতে পারবে। সো এইটা নিয়ে হয়তোবা তোমাদের আর দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো দরকার নেই। আর যেটা ফোকাসড বিষয় সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি 100% তুমি হচ্ছে যদি ফেল করো একবার, পরের বার হচ্ছে পাশ করার পরে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। সো তোমরা যদি বিষয়টা নিয়ে আর কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, এবং তোমরা হচ্ছে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। তোমাদের যেসব বন্ধু-বান্ধব এই বিষয়গুলো নিয়ে চিন্তিত আছে তাদেরকে একটু শেয়ার করে দাও, যাতে তারাও এই চিন্তা থেকে বেরিয়ে আসতে পারে, তারা পরীক্ষাটা ভালো করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনটা খুব ভালোভাবে নিতে পারে। আর প্রিপারেশন সম্পর্কিত আমাদের ভিডিওতে, আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড করা হবে, সেগুলো তোমরা আমাদের চ্যানেলের সাথে থাকলে অনেক বেশি উপকৃত হতে পারবে। ভালো থেকো, সুস্থ থাকো, চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।